বিচার করতে।
দেখেন আমাদের এখন ব্লগ চলছে ঝগড়াটি।
না, এই লোকের সাথে বকাই আমার বৃথা। দানিয়া চাচার কাছে যাই আগে বিচার করতে।
কে আর আকাশ কি হচ্ছে?
আবার আরেক জন্তু গেলে আবার ধরে আমার চুল ফুল ছিঁড়ে দেবে।
মেকআপ চলছে নাকি? মেকআপ
না, বেগুন খেয়েছে থাক, দরকার পড়লে এবার স্বামীকে বলি বেগুন খুঁয়ে ঘিরে নেবো।
তাহলে কি ভিডিও এটা? কি ভিডিওর নাম কি?
ঝগড়াটে বউ
ছাগল ছেড়ে দিয়ে দাপাই দাপাতে গেল।
ঝগড়াটে বউ। আকাশ ঝগড়াটে বউ পার্ট 11।
এলেন মা, দুধ আলা দুধ দিতে এসেছিল।
রাশিদ তোমার রোল কি? আর এ ভিডিও রোল নাই? কি গো তুমি নায়ক মানুষ, তোমার রোল নাই না? ভুল হয়ে গেছে নাকি? দেখেন আমাদের এখন মেকআপ চলছে, আকাশের মেকআপ চলছে, আকাশ এখন মাতাল। দেখেন আমাদের এখানে মেয়ে এখানে সব দাঁড়িয়ে আছে। সায়ন এটা কি রোল? সরি কি ভিডিও?
ঝগড়াটে বউ,
ঝগড়াটে বউ।
ঝগড়াটে বউ পার্ট 11।
তুমি বড় বাড়ি ছোট ছোট বউ? হ্যাঁ বাড়ি ছোট বউ নাকি তুমি?
হ্যাঁ আমি ছোট বউ।
আরে বর্ষা নতুন নতুন মনে হচ্ছে, কি ব্যাপার? বর্ষা তোমার রোল কি আছে? তুমি নিজে জানো না? ওটা জানো নাকি?
হ্যাঁ বেগুন খুঁয়ে ছাগল বেগুন খেয়ে নেবে।
সায়নের মুখ লোক আছে, কি ব্যাপার? ঠান্ডা লেগেছে এই জন্যে? দেখেন দেখেন আমাদের এখন শুটিং চলবে, এখন সব রেডি হচ্ছে। এখন রেডি হচ্ছে এখন।
এই যে ছাগলকে রাশিদ বুঝাচ্ছিল একটু আগে, কি বুঝাচ্ছিল রাশিদ? যে বলেছিলাম কলকাতায় বাড়ি, তার জন্য বোঝাচ্ছে। এই যে ছাগল, আর এই দিকে আমাদের এই যে বর্ষা, এই যে ছাগলকে দেখে খুব ভয়।
যা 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 রোলটা কই
বারণ করে দিয়েছি, কিছু করবে না।
আর কিচ্ছু হবে না, ধরে তো।
আরে খালি দড়ি রে,
পেছনে তাকানো, সামনে তাকাও।
আমার কেঁচু পড়ে গেল গো। খালি চেপে ধরে থাক, টানবে।
ব্যাস এই তো।
সাহেব বেঁচে থাকছে।
এই এক জায়গা গরুর সামনে ফেলবে তো মরবে গেল।
আকাশ চাচা তুমি মুখ এখানে।
বর্ষা এখন ছাগল দেখে বাইকের কাঁদতে লেগেছে। বর্ষা ছাগল দিয়ে কাঁদতে লেগেছে। এখন রাশিদ বুঝাচ্ছে কাকে? বর্ষাকে। আর বর্ষা কাঁদছে ছাগল দেখি।
শক্তি
গাছে বেঁধে দাও।
ভাই
কি হরে বাহুবলী।
যা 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 যা।
বর্ষা কাঁদছে।
কি হরে বাহুবলী।
বর্ষা এখন ছাগল দেখে ভয় করছে।
মাতাল গেল, মাতাল গে আকাশকে।
আকাশ।
যা।
বর্ষা কি হলো? বর্ষা, বর্ষা কি হলো?
কে মারবে?
বর্ষা এখন ছাগল দেখে ভয় করে যদি কাঁদছে। কি ব্যাপার রাশিদ, কি হলো রাশিদ?
ছাগলে কানে কানে বলবে না কিছু হবে না বাচ্চা,
5 ফুট দড়ি।
সবাই বোঝাচ্ছে বর্ষাকে যে ছাগলে কিছু করবে না। আকাশ এখানে শুয়ে শুয়ে বলছে খেয়ে নিবে নাকি বলছে। আকাশকে দেখা যাচ্ছে না, আকাশকে তো দেখা যাচ্ছে না। বর্ষা ছাগল দিয়ে ভয় কাঁদতে লাগছে, এক কোনা চলে এসছে। হ্যাঁ, আমাদের ভিডিওতে এখন চেয়ার খেলা আছে, দেখেন। আর দেখেন এখানে হচ্ছে সব বসে আছে, দেখেন। কে রাশিদ, এটা কি খেলা হচ্ছে? রাশিদ, রাশিদ এটা কি খেলা আছে?
এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার।
Musical chair কেমন লাগছে খেলা? সায়ন, এটা কি খেলা আছে?
Musical chair.
মুখটা ঠিক করলাম।
ফ্যান গা দিচ্ছে, ওরা রোল দিচ্ছে।
রোল চালু হয়নি এখনো। এটা পাল্টাতে হবে জানি ভাই।
কোথায় ব্যাগ পাল্টাতে হবে?
একটা সাবজেক্টের
চলো আমরা আসছি তো।
পাউডারটা মেগলা, পাউডারটা দে রে।
দেখেন এতক্ষণ ধরে ক্যামেরা শুনেছি, এখন রোল শুরু হলো না।
শুনতেছি,
খুব তোমরাই বলো কি করবো এত অত্যাচারে। দেখেন কি আবার কলেজের ছাত্র নাকি? কি রোল চলছে? কি রোল? ভিডিওর নাম তোকে বউ বানাবো। রাহিদ কলেজের ছাত্র নাকি?
একটা সাবজেক্টের রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে? এরপরে
রাশিদ আজকে মনে হচ্ছে, এটা কি নাম রাশিদ এটার? না, এটার নাম কি? গিটার। গিটার।
একটা সাবজেক্টের রেজাল্ট
রাশিদ আজকে গিটার এসছে।
দেখ সায়নী, একটা সাবজেক্টের রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, এরপরে মন দিয়ে পড়বি, তাহলেই তো ভালো রেজাল্ট হয়ে যাবে।
আর এখানে একটা চলছে, রোল চলছে, সায়নী রোল চলছে। দেখেন স্কুলের ছাত্র সব,
সে তো আমি সবই বুঝছি, অঙ্কতে টেনে টেনে পাশ করলাম, বাড়িতে আমি আব্বা মাকে মুখ দেখাবো কি করি?
ভিডিও চলছে তো এখানে। দেখেন আমাদের ছাত্র, আমরা আমাদের আমতলা হাই স্কুলে এসেছি ভিডিও করতে।
চুপ কর চুপ কর, কাঁদিস নি তো।
আর এইটা দেখি রাশিদের খারাপ লেগেছে।
হ্যাঁ
কিরে, অঙ্কের রেজাল্ট খারাপ হয়েছে বলে কাঁদছিস?
দেখে নিন তো, রাশিদ ভিডিও শুরু করে দিয়েছে মনে হচ্ছে।
কাঁদবো না তো কি করব, সব বিষয়ে রেজাল্ট ভালো হলো আর অঙ্কতে গিয়ে রেজাল্ট খারাপ হয়ে গেল। এই রেজাল্ট।
হ্যাঁ হবে না, হবে না। কে কে আছে বাকি আছে? আর কে কে?
কিরে সাহেবনি, খুব
তুমি আর রাশিদ। আর রোশন কি এটা? রোশন আফিয়া কি এটা? রোশন, রোশন এটা কি খেলা আছে? Musical chair. কে তুমি আম্পায়ার নাকি? তুমি আম্পায়ার?
এই গামছাটা লেসে মারা তুমি কি মুখ হাত পা ঘেমে যাচ্ছে।
দৌড়তে হবে, দৌড়তে হবে, হাঁটলে হবে না। চেয়ার ধরার লেগে চেয়ার ধরার লেগে দৌড়তে হবে।
ধরো ধরো,
একে অপরকে ওভারটেক মারো। এ বাদ, রাজবাদ, রাজবাদ, ইমরান না রাজবাদ, তুমি ওখানে দাঁড়িয়ে।
ইমরান ইমরান ইমরান, এই হয়নি,
রাজবাদ, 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 রাজবাদ,
রাত বাদ হবে না, ইমরান বাদ হবে। ইমরান ইমরান
ইমরান না রাজবাদ, খেলার নিয়ম লঙ্ঘন করেছে।
কিরকম মাঝে তো মারছে চেয়ারে খেলা আমাদের তো সজ্জারা তোমার শরীরা
মাছ দিয়ে দৌড় মেরেছে, মাছ দিয়ে দৌড় মারতে পারবে না, তো খেলার নিয়ম আলাদা। ইমরান না,
মেয়েরা তো জিতছে, এবার খেলা পাল্টে যাবে।
চলো গান দাও, গান দাও।
হোক রোশান, একটু গান হোক।
সাইন বাদ, এই সাহেব একটু রেখে দাও তোমরা, মেয়েরা আনন্দ করবে। রাশি দেখো হিংসা হিংসা শুরু, মেয়েরা আনন্দ করবে, ছেলেরা রেগে যাবে।
Do versus do হেলছে।
ওই চেয়ারটা একটু আগাবে, ওই চেয়ারটা রাশিদ।
সাহেব বাদ যাবে,
দুটো চেয়ার দে। হ্যাঁ, তিনজনা।
সাহেব বাদ যাবে।
সবাই বল রাশিদ হবে হবে তাই বল। সাহেব বল, রাশিদ হাইলে হবে না সব বল। এই রওশনের কাছে গেল চেয়ারটা, মাথা দিতে একবার একবার মাঝে। হ্যাঁ
ঠিক আছে, আসো সায়নি। হ্যাঁ এই তো।
রাশিদ, এবার আমি খুব ভালো রেজাল্ট করেছি। এবার আমি অঙ্কতে 100 মধ্যে 100 পেয়েছি।
তাই বলে এক পাক ঘুরে দাঁড়িয়ে বলছে।
রাশিদ, সবটা তোর জন্য হয়েছে। তুই যদি আমার পাশে না থাকতি তাহলে আমি কখনোই এত ভালো রেজাল্ট করতে পারতাম না। তুই যদি আমার পাশে থেকে কঠিন চ্যাপ্টারগুলো, সবটা তোর জন্য
শোনা গো আমার।
হ্যাঁ কতদূর আছে?
হয়েছে। তুই যদি আমার পাশে না থাকতি তাহলে আমি কখনোই এত ভালো রেজাল্ট করতে পারতাম না।
হ্যাঁ, তাহলে তো নেম পড়বি সন্ধ্যার মধ্যে,
তুই যদি আমার পাশে থেকে কঠিন চ্যাপ্টারগুলো বুঝিয়ে না দিতি, সারা রাত জেগে আমাকে যদি গাইড না করতি, তাহলে আমি কোনোদিনও এত ভালো রেজাল্ট করতে পারতাম না।
বিকালের মধ্যে তো নেম পড়বি তাহলে। এই 5টা 6টার মধ্যে ঢুকে পড়বি তাহলে। ঠিক আছে।
আরে ধুর পাগলি, আমি তো তোর পাশে থেকে একটু তোকে সাহায্য করেছি। আসল পরিশ্রমটা তো তুই করেছিস, তাই তো তোর এত ভালো রেজাল্ট হয়েছে। তাছাড়া আমার রেজাল্টও খুব ভালো হয়েছে।
তুই ভালো রেজাল্ট করবি সেটা আমি আগে থেকেই জানি। চল তাহলে আজ আমরা এই দিনটা সেলিব্রেট করি, কিন্তু রেস্টুরেন্টের বিলগুলো সব আমি দেব।
ঠিক আছে তাই চল। আর সায়নীর ভাষা সব লেদে ব্যাকগ্রাউন্ডে।
হেঁটে তো আসো।
সায়নী সায়নী, এই দেখো তোমার জন্য ঝালমুড়ি আনলাম, নাও খাও।
সায়নী
बहुत तेज हो रहा है।
সায়নীও এক হাত দিয়ে মুড়ি টুড়ি খাচ্ছে, আর সাহেব কখন হাত ধরেছে সায়নী অতটা খেয়াল করেনি। এমনি এখানে অন্য একটা মেয়েও সাইড দিয়ে এক থাকবে না, এটা দেখি রাশিদ রেগে গেছে। সায়নীর হাত ধরে হাঁটলাম না, আর তুই শালা সায়নীর হাত ধরে গল্প করতে করতে চলে আসছিস। থাম তোকে দেখাচ্ছি। কাছে চলে এসছে।
রাশিদ, তুই তো ভালো টাইমে চলে এসেছিস।
দেখাচ্ছি।
মেরে সাথ অন্যায় হুয়া है।
কাছে চলে এসছে।
রাশিদ, তুই তো ভালো টাইমে।
চলে এসছে।
রাশিদ, তুই তো ভালো টাইমে চলে এসেছিস। লে মুড়ি খা।
আমি খাবো না।
আরে খা তো, এমনিতে তো শরীরটা হেসে যাচ্ছে।
রাশিদ হাতে
বল।
কেমন আর থাকবো, তুই যেমন রেখেছিস তেমনই আছি।
এই দা ভাই, তুই ঠাট্টা করছিস, আমি আবার তোকে ভালো মন্দ কি করে রাখবো?
তাই বলে
তাহলে আজকে কটার সময় পড়তে যাবো রাশিদ?
তোকে আর পড়তে পড়তে যেতে হবে না। রাশিদ বেরিয়ে চলে গেল। আর এই ঘটনার সময়
নাজমা
মোশাররফ মামু, হ্যাঁ রেডি আছি আমি, যাও।
সাহেব তুই এখানে? আমি তোকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, তাড়াতাড়ি চল, প্রিন্সিপাল তোকে ডাকছে।
সায়নী তুমি বসো, আমি আসছি।
তাই বলে সাহেব বেরিয়ে চলে গেল।
শোনো, আমি সবই বুঝতে পেরেছি যে তুমি আমাকে খুবই ভালোবাসো, আর তুমি যখন আমাকে এত ভালোবাসো তাহলে আমার ব্রেনকে দিয়ে এত পড়াশোনা করে কি আর হবে, তোমাকেই বিয়ে করে নেব।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
রাশিদের ছবি দেখছে আর উপর হয়ে কিছু একটা ভাবছে, সেখানে একটা হাওয়া মেরে গান ফান দিলাম, দিয়ে সেই টাইমে রাশিদ চলে এসেছে। আর সেই টাইমে রাশিদের হাতে বইও থাকবে। রাশিদ যতবার পড়াতে ঢুকবে সবসময় রাশিদের হাতে একটা বই থাকবে, মানে ওর পড়াশোনা সবসময় পছন্দ। ওই শাইনি নে বই বের কর।
আসলে আজকে আমার
খতম। বইটা দে, বইটা দে, বইটা দে।
এটা না, এটা এটা না, বলা গেছে পাড়া।
যাও যাও যাও, চলে গেলাম, চলে গেলাম। চলো অটিতে।
ওই শাইনি বই বের কর।
আসলে আজকে আমার বইটা আনতে ভুল হয়ে গেছে।
বারে বাহ বাহ বাহ, যুদ্ধ করতে আসছো আর অস্ত্র না নিয়ে চলে আসছো, তোমার যুদ্ধ হবে তাহলে? পড়তে আসছো আর বই না নিয়ে চলে আসছো, তাহলে তোমার পরীক্ষার রেজাল্ট কিভাবে ভালো হবে শুনি? দাঁড়া আমার বই নিয়ে আসছি,
দাঁড়া আমার বই নিয়ে আসছি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তুমি পড়তে আসছো আর বই না নিয়ে চলে আসছো, তাহলে তোমার পরীক্ষার রেজাল্ট কিভাবে ভালো হবে শুনি?
হ্যাঁ,
তুমি পড়তে আসছো বই না নিয়ে চলে আসছো, তাহলে তোমার পরীক্ষার রেজাল্ট কিভাবে ভালো হবে শুনি? দাঁড়া আমার বই নিয়ে আসছি। তাহলে রাশিদ ওই
বই দিয়ে এবার তলবা বইটা দে, তলবা বইটা দে, বইটা দে, খাতাটা
খাতাটা বের করে দিল ওইটা।
তোল তোল তোল। না না, অটো আসতে মনে হয়।
এই দেখ আমার খাতার বই নে, দিয়ে অঙ্ক শুরু কর।
দে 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 দে।
হ্যাঁ চলো।
এসে বই বের করে দিল।
এই দেখ আমার খাতার বই নেই, দিয়ে অঙ্ক শুরু কর। এবার সায়নী বই খাতাটা নিল।
ভাবলাম পড়বো না আজকে, একটু প্রেম প্রেম করব, কিন্তু এর মন তো পুরো পাথর, কিছু বোঝেই না, সবসময় শুধু পড়া পড়া পড়া।
মানে রাগ রাগ করে সব কাজ করবে, একটু একটু ভাব।
এভাবে সিনটা শেষ হয়ে গেল। পরের সিন
আজকে যদি এই অঙ্কটা না হয় কিন্তু আমি পিঠের ছাল তুলে বলে।
কই দে কই দে।
সেই কালকে অঙ্কটা করে দেখো ওকে বা।
এক যোগ এক মেরে দিবে।
বুঝবো।
এক যোগ এক মেরে দে।
তার মধ্যে
শুধু পড়া।
অত হাঁটতে পারবে না তো। হবে না জামা।
কি বুঝলা?
চলো।
রাশিদ, তোকে আমি এত ভালোবাসতাম, কিন্তু কখনো বলতে পারিনি, কারণ তখন আমি তোর হয়তো যোগ্য ছিলাম না। আজ আমি ডাক্তার সফল হয়েছি, তাই আমি ভেবেছিলাম এখন দেখা করে আমার ভালোবাসার কথাটা তোকে বলবো, কিন্তু তুই তো এখন অন্য কারো হয়ে গেছিস। যেই জায়গাটায় আমি ভেবেছিলাম যে সারা জীবন থাকবো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
নেমে যা, নেমে যা।
থাক, ওইটা ইংলিশ মেরে দেবে।
আমি এইদিকে।
তুই এখন এখানে বউকে রেখে একা কি করে বেড়াচ্ছিস?
বউ মানে?
এমন ভাব করছিস জানি ভাজা মাছটা উল্টে খেতে জানিস না। আমি তো
হ্যাঁ হ্যাঁ।
রেডি।